চুয়ান্ন বৎসরে রাজনীতির যে ঘুণে ধরা অবস্থা এটা থেকে জাতি যে মুক্তির আকাঙ্ক্ষা করে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা একত্রিত হয়েছি আমরা ওই পুরোনা রাজনীতিটা আর চাই না যে এই রাজনীতি ফেসিবাদ হয়ে জাতির গাড়ে চেপে বসে ও রাজনীতি আমরা একেবারেই চাই না যে রাজনীতি নিরীহ মানুষের জীবন রক্ষার চাইতে মানুষকে খুনের রাজনীতি করে আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই না আমরা দুর্নীতি এবং চাঁদাবাজিতে লিপ্ত যে রাজনীতি সেই রাজনীতি আমরা আর দেখতে চাই না আমরা সত্যিকার অর্থে জন আকাঙ্ক্ষা এবং বিশেষভাবে আমাদের তরুণদের আকাঙ্ক্ষার বাংলাদেশটাই দেখতে চাই সেই বাংলাদেশটা গড়ার জন্যই আমাদের এই অন্তর্ভুক্তিমূলক আয়োজন আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন ধারণ করেন জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি আপনারা দোয়া করবেন দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে আমরা আপনারাও পরিবর্তন চান আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি কার্যত আপনাদের দেওয়ার দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি আমরা আশা করব যে আপনারা সব কিছু দিয়ে আমাদের পাশে থাকবেন সমর্থন যোগাবেন ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারে এটা বরকশ করব না ইনশাল যে কোনো ধরনের কারচুপি ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিংয়ের বিরুদ্ধে মেনুয়ারিং বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট এদেশের যে যুব তিন তিনটা নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে না আমরা তাদের ভোটটা নিশ্চিত করতে যুব সমাজ তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য ভোট থেকে বের হয়ে আসবে এবং তোমাদের ভোটের হিসাব নিয়ে তোমরা করে ফিরবা আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ আজকে এই প্রত্যাশার সেই গঠনে বিভিন্নভাবে আমরা তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বিশেষভাবে স্মরণ করি সাতচল্লিশ একাত্তর চব্বিশ সহ জাতির টার্নিং পয়েন্ট জাতির জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে যারা লড়াই করে আহত হয়েছেন তাদেরকে এবং যারা বিজয় ছিনিয়ে এনেছেন দোফায় দোভায় তাদেরকে আমরা সকলের প্রতি শ্রদ্ধাশীল আমরা সকলের প্রতি কৃতজ্ঞ আমরা সকলের ঋণ পরিশোধ করতে চাই একটা নতুন বাংলাদেশ গড়ার মাধ্যমেই ঋণ পরিশোধ করতে চাই যেই যেই দেশটা হবে আধিপত্যবাদের কবল থেকে মুক্ত ফেসিমাদের কবল থেকে এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশ তিনি আল্লাহ আমাদেরকে দান করবেন আমরা লড়ে যাব ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন সাংবাদিক আপনারা যাদের কাছে পৌঁছে দেবেন আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমরা সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই মুহূর্তে বিশেষভাবে মনে পড়ছে আমাদের বিপ্লবী সহযোগিতা

জাতির জন্য জীবন উৎসর্গ করতে আরো অনেকে এগিয়ে আসবে ঝুঁকি নিবে বিপ্লবী হয়ে উঠবে কিন্তু এই বিচারকে যদি থামা চাপা দেওয়া হয় তাহলে বিপ্লবীর জন্ম সহ এরকম বিপ্লবীদের বিচার আমাদের বড়ই প্রয়োজন আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ তালা আমাদের দেশের প্রতি রোহন করুন শান্তির ফায়সালা দান করুন আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে সুষ্ঠু নির্বাচনে পরিণত হোক এবং সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণের নূতন চাপটা রচনা হোক এ পর্যায়ে আমি অনুরোধ করবো দলগুলার মধ্যে যে সমস্ত আসনে নিশ্চিতভাবে আমরা একমত হয়ে সবাই বন্ধ করেছি এখানে কেউ কাউকে সিট দেয় নেই আমরা সবাই বসে সমঝোতা এবং আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আগেই বলা হয়েছে যে এই সিদ্ধান্তের পরে যাকে যেখানে দেওয়া হয়েছে তারা আমাদের এগারো দলের এবং প্রত্যাশার দেশবাসীর ক্যান্ডিডেট আমরা তাদের পাশে থাকবো বিজয়ের জন্য একসাথে লড়াই করব এবং প্রিয় দেশবাসীকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান